আসুন আমরা দেশি সাগর কলা কিভাবে চিনব, আসুন দেখে আসি। আমরা আমরা চলে আসলাম চাচার দোকানে। চাচার দোকানে অনেকগুলো কলা আছে, সাইডেও আছে অনেকগুলো সুন্দর কলা, অনেক বড় বড় সাইজ। এই এই পাশে আছে চাচা একটা হাতে করলো, এটা সুন্দর কলা। চাচা ঝুলানো আছে আশপাশে, সাইডেও আছে চাচার। চাচা আমাকে দেখাচ্ছে। চাচা এইমাত্র দোকান খুললো তো, দোকানটা কোনো সাজাতে পারে নাই কলা দিয়ে, আস্তে আস্তে সাজাচ্ছে। আর আমার হাতে যে কলাটা দেখছেন, এটা সবচেয়ে মনে হচ্ছে এই দোকানের সবচেয়ে বেস্ট কলা আর কি, সবচেয়ে ভালো কলা। দেখুন কত সুন্দর, খুবই সুন্দর দেখতে। চাচা এই কলাটা কত টাকা হালি? হুম, চাচা বললো এই কলাটা তিরিশ টাকা হালি। খুবই সুন্দর। চাচা আমার তাহলে এখান থেকে দুই হালি দেন। চাচা আমার দুই হালি কলা দেবে এখান থেকে। ছুরি খুঁজছে চাচা। দেখুন কত সুন্দর কলা, আশপাশে অনেক সুন্দর ঝুলে রেখেছে দেখুন কতগুলো। চাচা সাইডেও রেখে দিয়েছে কলাগুলো। চাচা কিন্তু রশি থেকে রশি দিয়ে আমার কলা কেটে দিচ্ছে। চাচার চাকুটা হারিয়ে গেছে তো এই জন্য ছিঁড়ে গেল। চাচা আমার দুই হালি দিয়ে ওখান থেকে। হ্যাঁ চাচা, এই যে দেখুন চাচা কেটে দিচ্ছে। চাচা এক হালি কাটা হলো, চাচা আর এক হালি দেন কেটে আমাকে।